বড়ি ও শ্বশুরমশাই। অসীমের চরিত্রে অভিনয় করছেন Subhasis Roy এবং মনোরমার চরিত্রে সুবর্ণা সাহা। শুরু করছি আজকের শ্রুতিনাটক বড়ি ও শ্বশুরমশাই।
সকাল থেকে সারাদিন খালি রান্না রান্না।
কি বলছো কি?
না বলছিলাম কি, দারুণ শীতকাল, একটু বড়ি টড়ি তো দিতে পারো।
বড়ি টড়ি তো দিতে পারো, হুকুম করা হচ্ছে।
না না, হুকুম টুকুম নয় বাবা, একটা সামান্য অভিলাষ। আসলে মাও গেছে, খাবারের বারোটাও বেজে গেছে।
থাক থাক, খুব হয়েছে। মা যে তোমাকে রোজ রোজ পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়াতেন তা আমার খুব জানা আছে। যাও যাও, মরা মানুষটাকে নিয়ে আর টানাটানি করো না।
হ্যাঁ হ্যাঁ জানি, মায়ের কথা শুনলেই তোমার গায়ে জ্বালা ধরে। সেই লাস্ট দু হাজার আঠেরোতে একবার নারকেল ছোলা টলা দিয়ে মোচা হয়েছিল, দু হাজার ষোলোতে হয়েছিল থোর, তারপর থেকে লাগাতার চলছে ভাত ডাল আলু ভাতের মাছের ঝাল, মাছের ঝাল আলু ভাতে ভাতের ভাত ডাল, ঘেন্না ধরে গেল।
আমারও।
হ্যাঁ হ্যাঁ, আমার যা হবে তোমারও তো তাই হবে, শুধু হবে না ডবল ডোজ হবে। বেশ কৌশল শিখেছ। তা তোমার ঘেন্না করার কারণটা কি শুনি?
দেখো, কেঁচো খুঁড়তে যেও না বলে দিচ্ছি, কেউটে বেরোবে কেউটে। খাচ্ছ খেয়ে নাও, মোচা নারকেল থোর এসব বাজার থেকে কিনে না আনলে আমি কি জন্ম দেব?
ও বাবা, একটা টেনিস বলের মতো আলু ভাতে পাতে ছুরি দিয়ে চলে গেল, বলটা পাতের মধ্যে লেগ ব্রেক খেয়ে গেল। হ্যাঁ গো, মাছ ভাজা হয়নি?
বসো, ভেজে দিচ্ছি।
শোনো একটা কথা বলি, গর্ভে মোচা ধারণ করতে গেলে কলা গাছের বীজ চাই তা আমি জানি, কিন্তু ওই মোচা থোর বাজারে থলি থেকে বেরোলে তোমার মুখ তো একবারে তেলো হাঁড়ির মতো হবে জানি। এ তো আর তোমার ড্রেসিং নয়, ঘাড়ে পাউডার, ভুরুতে পেন্সিল, কপালে কুমকুম। হ্যাঁ, মোচার ড্রেস পরার আলাদা আর্ট আছে, সেটা আমার মা জানতেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার মা সব জানতেন, কবরেজের মেয়ে ছিলেন তো। শেকড় বাকড় পাতা মাতা কচু ঘেঁচু।
আর তুমি হলে অ্যালোপ্যাথের মেয়ে, মাছ মাংস লিভার গিলে টেংরি।
দেখো, আমি কার মেয়ে সে তো ভালো করেই জানো, অত ঠেস দিয়ে কথা বলার কি আছে? বলি, ডাক্তারের মেয়ে হলে কি আর তোমার মতো মোচা খেকোর গলায় মালা দিতুম? ডাক্তার ব্যারিস্টার বর জুটত।
এই দেখো, সত্যি সত্যি তুমি রেগে গেলে।
মাঝে মাঝে তোমাকে রাগাতে বেশ ভালো লাগে, কি জানো? মাঝে মাঝে তোমার সুন্দর কণ্ঠটি পাড়ার সবাইকে শোনাতে ইচ্ছে করে।
থাক থাক, আর ন্যাকামো করতে হবে না। যাও বাবা যাও, তুমি অফিস যাও তো, যা থাকে বড়াতে। আজ সারা দুপুর বসে বসে বড়ি দেব। কি এমন হাতে ঘোরা ব্যাপার শুনি? ডাল বেটে নুন দিয়ে ফেটিয়ে একটা সাদা কাপড়ের ওপর টুকুস টুকুস করে পেরে দেওয়া, এই তো। তবে সমস্যাটা হলো নাক নিয়ে। নাক উঁচু উঁচু না হলে নাক উঁচু মানুষের মন ভরে না। চ্যাপ থ্যাবড়া নাকি মেয়ে যেমন বিয়ের বাজারে অচল, চ্যাপ্টা নাক বড়িও তেমনি সমঝদারের সমালোচনার বস্তু। কিন্তু মালতীর মা বলছিল, আজ তো হবে নি বৌদিদি, রেতের বেলা ডাল ভিজিয়ে রাখতে হবে, সকালে বাটতে হবে। তবে কাল রোববার, ছুটির দিন, কাল দেখা যাবে।
আজ রবিবার, কি গো ডাল বাটা রেডি?
হ্যাঁ
এবার যাও, শীতের রোদে পিঠ দিয়ে দূরে শাড়ি পরে ছাতে বসে বসে বড়ি দাও, আর একটু সেজে নিও কেমন, আশেপাশে বাড়ি থেকে তোমাকে দেখবে।
সাজবো তো। শোনো, তোমার এই ধুতিটা নিচ্ছি,
কেন আমার এই নতুন ধুতি তোমার কোন কাজে লাগবে?
বড়ি দেব।
বড়ি দেবে আমার ধুতিতে? মামার বাড়ি, নিজের শাড়িতে দাও,
না, আমার নতুন শাড়ি নেই, তোলা শাড়িগুলোর অনেক দাম, এক একটা দু চার হাজার করে। সোনার বড়ি হলেও না হয় দেওয়া যেত, ডালের বড়ি তো আর ওই কাপড়ে দেওয়া যায় না।
তাহলে বিছানার চাদরে।
ছি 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 ছি, বিছানার চাদরে অপবিত্র জিনিস নিয়ে টানাটানি কেন মশাই? বিছানার চাদরে বড়ি? আরে বাবা, তোমার ভয় নেই, বড়ি তুলে নিয়ে কেচে দেবো। তাছাড়া ইস্ত্রি করে নিলে যেমন নতুন তেমনি নতুন। আহা, তোমার ধুতি তো বাবা পরেই থাকে, সারাটা জীবনই তো প্যান্ট শার্ট পরে কাটালে।
হ্যাঁ, হুকুম যখন তুলেছ রাজি না হয়ে উপায় কি? বেলা তিনটে, আমার এই কাঁচা ধুতির ওপরে থেবড়ে থেবড়ে বসে গেল সার সার বড়ি। তেমন কি করে নাক অবশ্যই সব কটার হলো না। শুনতে পাচ্ছি মালতীর মা জ্ঞান দিচ্ছে, ভগবানের সৃষ্টিতে বৌদি কত খুঁত, মানুষের হাতে কি আর সব সমান হয়? পাড়া বড়িগুলোর নাক ধরে আর টানাটানি করুনি, জন্মের পর মানুষের নাক ঠিক হয় না, আর তার আবার ডালের বড়ি। তাই দেখছি বড়ির পুল্লিঙ্গ হলো বড়া, তাই কিছু বড়ি হোক কিছু বড়া হোক, যাক বাবা, যা হয়েছে বেশ হয়েছে।
এই যে মশাই, তোমার কাগজপত্র নিয়ে ছাদে উঠে যাও, ইজি চেয়ার পেতে বসে পড়ো আর তোমার বড়ি পাহারা দাও।
যথাজ্ঞা।
এই যে চেয়ারটায় বসে পা ছড়িয়ে একটু বড়ি পাহারা দেওয়া যাক। বাহ, কিছু দূরেই সত্যাগ্রহীর মতো বসে বসে সার সার বড়িগুলি কি সুন্দর হাওয়া দিচ্ছে। দূরের কোথাও একটা পাখি ডাকছে না। কি পাখি? দূর, কয়েকটা কাক ডাকছে খ্যার খ্যার করে, বড়ি ঠোকরাতে আসছে। হুম, খুব ঘুম পাচ্ছে। এক কাজ করা যায়, চোখটা বুজিয়ে বুজিয়ে পাহারা দিতে হয়। আমার চেহারার ব্যক্তিত্বে কাকটার বেশি দূরে এগোবে না।
কি হলো তোমার বড়ি? ও শুনছো? কি হলো শুনছো? ওঠো না। আরে
কি হলো?
তোমার বড়ি কি হলো?
বড়ি? বড়ি? কিসের বড়ি? ও বুঝেছি, বড়ি। তুমি তাহলে তুলে নিয়ে গেছো?
তুলে নিয়ে গেছি? পাগল হলে নাকি? ভালো করে শুকোলোই না, আমি তুলে নিয়ে গেছি।
আশ্চর্য ব্যাপার তো, এ কি রসিকতা! আর কেউ এসেছিল?
কে আসবে তোমার পড়া ছাতে রসিকতা করতে?
কিন্তু কাকের তো এত ক্ষমতা হবে না ঠোঁটে করে নিয়ে পালাবে।
হবে হবে, কাকেরা সব পারে। একসঙ্গে একশো কাক ঠোঁটে করে দশ হাত ধুতি নিয়ে উড়ে যেতে পারে।
এই ওই দেখো, আম গাছে ওটা কি ঝুলছে?
উমা, তাই তো। আরে ওই তো আমার সেই বড়ি।
ওই তো আমার সেই নতুন কাপড়, ওখানে গেল কি করে? এবার বুঝেছ, পাতার আড়ালে তিনি বসে আছেন, ল্যাজ দোলাচ্ছেন, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। দেখেছো, বুঝতে পেরেছে। কাপড় সমেত এডাল থেকে ওডালে লাফ মারলো ঝপ করে। আরে ওই তো সেই পোড়ার মুখ হনুমানটা।
আমার কাপড়খানা সর্বনাশ হয়ে গেল। ইস, টেনে টেনে ফর্দা ফাঁই করে দিচ্ছে।
আমার বড়ি, আমার এতক্ষণের পরিশ্রম মুখ পোড়া হনুমানটা খেয়ে গেল। হায় ভগবান, কার জন্য বড়ি দিলাম, কার হয়ে গেল।
একছড়া কলা আনুন, শুনেছ? একছড়া কলা, কাপড়টা উদ্ধার করি।
কলা কোথায় পাবো?
ওহ, কলা কলা পাবে না। এই ওদের বুদ্ধি তো মানুষের মতো, কথা বললে সব বোঝে। দেখি হনুমানটা গ্যাস খায় কিনা। আমার সঙ্গে বলো, হে বাবা রামের বাহন,
হে বাবা রামের বাহন,
হে পবনপুত্র।
পবনপুত,
আহ, জোরে জোরে বলো না, হে ভগবান হনুমান।
হে ভগবান হনুমান, হে পবনপুত। না, হনুমানের তো কোনো সুমতি লক্ষণ দেখছি না।
ঠিক আমার শ্বশুর মশাইয়ের মতো এক মেয়ে।
হ্যাঁ, কি বললে?
তখনই তোমাকে বলেছিলাম কাপড় দিও না, কাপড় দিও না, বললাম কাপড় দিও না, হলো তো?
কে বড়ি বড়ি করে লাফাচ্ছিল শুনি?
ওই যে আমার শ্বশুর মশাই, আর আমার কাঁচা ধুতি দোল খাচ্ছে গাছের ডালে।
দেখো ভালো হচ্ছে না বলছি, তুমি যা ইচ্ছে তাই বলে যাচ্ছ। ওই বাঁদরটাকে আমার বাবার মতো বললে?
তাতে কি হয়েছে, বলেছি এক গুয়ে।
নিজে কি শুনি? এক গুঁয়ে বড়ি খাবো বড়ি খাবো বলি, এক গুঁয়ে কে? এবার যাও শ্বশুরের মতো এক গুঁয়ে জামাই গাছে উঠে দোল খেতে খেতে বড়ি খাও। সব দোষ তোমার। কেন কেন তুমি বড়ি খেতে চাইবে?
আহ আহ কি বোকার মতো ঝগড়া করছো। সপ্তাহে একটা মাত্র ছুটি দিলে বেটা ছুটি কেন মাটি করে, তারপর ঘ্যার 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 খালি কথা আর কথা। অনেক হয়েছে, চলো নিচে। সেরা ধুতিটা আম গাছে ঝুলে থাক, বড়িগুলো ধর্ম ঠাকুরের নিষেধ হয়ে যাক। চলে না, আহা চলোই না, থাক বাবা। ওই রেঁদো ভাত ডাল আলু ভাতে আর আলু ভাতে ডাল। চলো নিচে চলো।
চলো, নমস্কার।
নমস্কার।